বাতাসে গুনগুন এসেছে ফাগুন।
এই প্রাণ পাখি, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আমি জানি তোমরা আমার উপরে অনেক রাগ করে আছো, কিন্তু কি করবো বলো, আমার সামনে ফাইনাল এক্সাম আসছে। সবসময় বলতে গেলে আমি বই নিয়ে বসে থাকতে হচ্ছে, সামনে বই রেখে এখন আমি ভয়েস দিচ্ছি, মানে আমার সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করো। আর <clears throat> গলার ভয়েসটা শুনে হয়তো বা বুঝতে পারছো যে শরীরটা একটু খারাপ। হ্যাঁ, আমার প্রচুর পরিমাণে সর্দি লেগেছে, একে তো এই ঠান্ডা গরম ওয়েদার। আর যাই হোক, তো স্টোরিটা চলো কন্টিনিউ করি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আগের পর্বে আমরা দেখেছিলাম যে শরীর খারাপ থাকার কারণে জাংকুক তাড়াহুড়ো করে তাদের বাসায় আসে আর দেখে চেক আপ করে জাংকুকের মুখে একটু হাসি ফুটে ওঠে। তো তারপর পার্ট থেকে আমরা শুরু করব, কিন্তু আগের পার্টের লাস্টের দিকে আমি একটু ভুল করে ফেলেছিলাম। ইয়নজুন জাংকুককে কল করার সাথে সাথেই জাংকুক তাড়াহুড়ো করে তাদের বাসায় চলে আসে। জাংকুক তাদের বাসায় এসে দেখতে পায় যে তে বেডের উপরে হেলান দিয়ে বসে আছে। জাংকুক আর সেখানে সময় নষ্ট না করে তাড়াতাড়ি তের কাছে যায় আর গিয়ে তেকে জড়িয়ে ধরে। তে শোনা, তোমার কি শরীর খারাপ? কিছু কিছু হয়নি তো জান? আরে জাংকুক, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি তো। দেখো আমার দিকে জাংকুক, কি হলো, তুমি কাঁদছো কেন? জাংকুক আমার দিকে তাকাবে তো, দেখো তোমার তো একদম সুস্থ আছে তো। জাংকুক তো তাড়াহুড়োর কারণে খেয়ালই নেই যে রুমের মধ্যে শুধু ইয়নমেন নেই, তার শ্বশুর শাশুড়ি মানে ইয়নজুন আর সবিনও আছে। ইস, এই ভাইয়াটা না নির্লজ্জের মতো সবার সামনে থেকে জড়িয়ে ধরেছে, এখন কি করব? ভাইয়া, আর রুমের মধ্যে আমরাও আছি, একটু তো নিজেকে কন্ট্রোল কর। জিমিন এরকম বলাতে ইয়নজুন আর সুবিন লজ্জা পেয়ে রুম থেকে বাইরে চলে যায়। আর জাংকুকও তেকে ছেড়ে দিয়ে তার পাশে তে হাত ধরে বসে থাকে। তে, তুমি তুমি ঠিক আছো? তোমার কি কি হয়েছে? হসপিটালে যাবে? বলো আমাকে। ও জিমিন, তো এই ভাইটাকে কে খবর দিয়েছে রে? সারা আসতে না আসতে শুরু করে দিয়েছে। আমার কিছু হয়নি জাংকুক, আমাকে দেখো, আমার চোখের দিকে তাকাও, দেখো তোমার তো একদম সুস্থ আছে, কিচ্ছু হয়নি আমার। তোমার তোমার এক্সাম দেওয়া লাগবে না, তুমি আগে সুস্থ হয়ে নাও। আমি আমি পরের বছরে না হয় তুমি আবার এক্সাম দেবে, তোমার এক্সাম দেওয়া লাগবে না এবছর। ও জাংকুক, আমি পুরোপুরিভাবে সুস্থ আছি, আর আমি ইয়ার গ্যাপ দিতে পারবো না।
তে সোনা, তুমি বুঝতে পারছো না, তোমার কিছু হয়ে গেলে আমি কি করবো বলো তো? আমি তো মরে যাবো তে। আহ জাংকুক, আমার কিছু হয়নি তো। এরকম বলবে না তুমি, আমি কিন্তু তাহলে তোমার সাথে খেলবো না আর। সরি তে, কিন্তু আমি কি করবো তে, আমার ভালো লাগে না তুমি অসুস্থ থাকলে, বিশ্বাস করো। তাহলে তোমার মা যা বললো তোমার শরীর খারাপ। আরে জাংকুক, আসলে আমি যখন এক্সাম দিতে যাবো, যখন সকালে নাস্তা করছিলাম না, তখন খাওয়ার সময় একটু বমি বমি ভাব আসছিল আর কি, আর ওই একটু মাথা ঘোরাচ্ছিল। দুবার বমিও হয়েছে অলরেডি। তে তুমি বলছো তোমার কিছু হয়নি, কিন্তু এত কিছু হয়ে গেছে। আরে তো কি হয়েছে, কিচ্ছু হবে না, চলো এক্সামটা দিয়ে আসি, তুমি না হয় নিচে দাঁড়িয়ে থাকবে। আচ্ছা ওয়েট, জিমিন, সুগা, তোমরা একটু বাইরে যাবে প্লিজ? আমি দেখে রেডি করেই আনছি, একটু যাবে প্লিজ? মানে ওর কিছু টেস্ট আছে, ওটা আমি করে তোমাদেরকে না হয় ভিতরে ডেকে নেবো। ওকে ভাইয়া, তোর বউ দেখ তুই কি করবি, আমরা যাই, চলো সুগা, আমরা বরং যাই এখান থেকে। জাংকুক দেখি টেস্ট করে যতদূর সে বুঝতে পারে যে তে গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, ঠিক মতো হয়তো বা খাওয়া দাওয়া করেনি এই 2-4 দিন। তে তুমি খাওয়া দাওয়া করনি কেন ঠিক মতো এই কদিন? জাংকুক খেতে ইচ্ছা করছিল না তো, তাই আর কি, মানে তাই আর কি, মানে কি, মানে কিছু বলার নেই আমার জাস্ট। আসলে জাংকুক ভেবেছিল যে তের মনে হয় পজিটিভ কিছু আসবে, কিন্তু জাংকুকের ধারণা ভুল করে তে যখন গ্যাস্ট্রিক হয়েছে, জাংকুক তো অবভিয়াসলি তাকে এক্সামটা দিতে আর বারণ করবে না। তে আমি তোমাকে একটা ওষুধ দিচ্ছি, ওটা তুমি খেয়ে নাও, দেন তারপরে তুমি রেডি হয়ে নাও, এক্সাম দিতে তো যেতে হবে। জাংকুক সত্যি আমি এক্সাম দেবো? অবভিয়াসলি তুমি এক্সাম দেবে, নাহলে আমি লোকের সাথে কি বলবো যে আমার বউ গ্র্যাজুয়েশনটা ঠিকভাবে কমপ্লিট করতে পারেনি। টাইম স্কিপ। পুরো 3.5 ঘন্টা ধরে জাংকুক তার কলেজের নিচে মানে গেটের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করেছে। আর তে তো নিশ্চিন্তে এক্সাম দিচ্ছে, নিশ্চিন্তে বলা ভুল, তের মন টানা দেওয়া আছে জাংকুকের কাছে। তে এক্সাম শেষ হতে 15 দিন মতো লেগে যায়, যেহেতু 7টা সাবজেক্ট আর একদিন বাদে একদিন এক্সাম হয়েছে, সেজন্যই তাদের 15 দিন এক্সাম দিতে লেগে যায়। আর এই 15 দিনের ভিতর থেকে 7 দিন জাংকুক পুরো এই 7 দিন এদের সাথে পুরো 24 ঘন্টা কাটিয়েছে। কিন্তু সেটা কিন্তু তেকুকি জানে, রাতে জাংকুক তের কাছে যায় না, তবে তোমরা জানো যায় কিনা, তবে তার বাসার কেউ জানে না।
এক্সাম শেষ হওয়ার কারণে ইউনজুন আর সোবিন মিলে জাংকুকদের বাসায় আসে। আর জাংকুকদের বাসায় এসে তারা জানায় যে তারা বলেছিল যে তে এক্সাম শেষ হলে জাংকুক আর তের বিয়ে দেবে, কিন্তু না, তারা এখন মত চেঞ্জ করছে যে তে এক্সাম মানে বোর্ড এক্সামের রেজাল্টটা দেওয়ার পরেই তের সাথে জাংকুকের বিয়ে দেবে। কিন্তু বোর্ড এক্সামের রেজাল্টটা আসতে এখনো 3 মাস বাকি। মানে তে কি 3 মাস এখনো আপনাদের ওখানে থাকবে? হ্যাঁ থাকবে, সমস্যা কোথায়? এতদিন তো আমার মেয়ে আপনাদের বাসায় ছিল, সো এখন আর আমার বাসায় গেলে সমস্যা কি হবে? মূলত জাংকুক হসপিটাল থেকে বাসায় এসে দুপুরে ফ্রেশ হয়ে নিচে যখন লাঞ্চ করতে আসছিল তখনই এই কথাটা শুনে তার পা সেখানে আটকে যায়। সেখানে জাংকুক চিৎকার করে বলে, ইম্পসিবল, তের এক্সাম হয়ে গেছে মানে তেকে আমি বাসায় নিয়ে আসবো। আর আমি তেকে কেন বা আমার শ্বশুর বাড়ি রাখতে যাবো? ও অবভিয়াসলি এখানে এসে থাকবে, এতদিন যেভাবে ছিল। আরে জাংকুক বাবা, তুমি রাগ কেন করছো? দেখো আমার মেয়ে এতদিন তো এখানে ছিল তাই না? সো প্লিজ আর এরকম বলবেন না, ও অনেকদিন থেকেছে ওখানে গিয়ে, এখন আপনি 3 মাসের কথা বলছেন, আমার দিকটা একটু ভেবে দেখুন। আচ্ছা শ্বশুর মশাই, আপনি কি শাশুড়ি আম্মাকে ছেড়ে কখনো একা থেকেছেন? জাঙ্কুকে এরকম লাগামহীন কথা শুনে তো সোবিন পুরো থতমত খেয়ে যায় যে সে সব কি বলছে শ্বশুরের সামনে। আহ জাঙ্কুক, মুখে লাগাম টানো, কি বলতে কি বলছো? হ্যাঁ, কোথায় কি বলতে হয় সেই মিনিমাম সেন্সটুকু তোমার মধ্যে নেই নাকি? আরে ড্যাড, আমি ভুল কি বললাম? মম, তুমি কি ড্যাডকে ছেড়ে কখনো থেকেছো বলো তো? তাহলে আমাকে কেন তাকে ছেড়ে থাকতে হবে? তুই অতিরিক্ত বুঝতে শিখে গেছিস কিন্তু জাংকুক, চুপ থাক। আর তেকে তো তুই সহ্যই করতে পারতি না, এখন আবার হঠাৎ করে কি ভীমরতি ধরলো তোর? মম প্লিজ, আগের কথা এখন আর টেনে আনবে না। ওকে, তোমার যা খুশি তাই করো, আর তে যদি থাকতে চাই আমার কোনো প্রবলেম নেই, থাকুক না বাবার বাসায় গিয়ে। আহা জাংকুক বাবা, এরকম কেন বলছো? একটু বোঝার চেষ্টা তো করো। তে তো তোমারই তাই না? আর এতদিন যেহেতু আমাদের কাছে ছিল না। ওকে ঠিক আছে, আমি কিছু বলছি না। আমাদের মেয়ে আপনারা আমাদের কাছে কতদিন ধরে রাখবেন কিনা সেটা পুরোপুরিভাবে আপনাদের দায়িত্ব, সো আমার আর কিছু বলার নেই। আর থাকুক না তে ওখানে, সমস্যা কি? ওখানেই থাকুক না হয় সারা জীবন। কথাটি বলে জাংকুক আবারও তার রুমে চলে যায় লাঞ্চ না করেই। বোঝেনি তো, মানে তেকে ছাড়া কখনো থাকিনি, আপনারা কিছু মনে করবেন না। আসলে তের সাথে ওর চলতো না তো, সো এখন নতুন করে আবার ওদের সংসার হয়েছে, সো আপনারা কিছু মনে করবেন না কিন্তু। আরে ঠিক আছে, আমরা তো এরকম কত করেছি তাই না? আমি তো হিউজনকে ছাড়া থাকতেই পারতাম না, মানে হুম হুম বুঝি, আমিও তো জিনকে ছাড়া থাকতে পারতাম না, এই তো এখনো থাকতে পারি না। আসলে তের মা আর আমি লাভ ম্যারেজ করি। তের মা তখন বয়স মেবি 16 ছিল, তাই না ইউনজুন? 16 ছিল। আর আমার বয়স তখন ছিল 22 বছর। আমরা রিলেশন করেই বিয়ে করি। ওর বাবার বাড়ি থেকে তো কেউ মেনেই নেয়নি। ইউনজুনকে আমি তুলে নিয়ে এসেছিলাম। আমার বয়স ছিল তখন 22 বছর। আর সব থেকে ভিন্ন কি জানেন আরম ভাই, ইউনজুনের বাসা ছিল সিওলে, আর ওর সাথে আমার পরিচয়টা হয় ফেসবুক থেকে। ওখান থেকে দুজন দুজনকে চিনতে শুরু করি, দেন তারপরে যেটা হওয়ার সেটা হয়ে গেছে। মানে ইউনজুন ভাবে কি তার মানে তুমি কোরিয়ার মেয়ে? ও মাই গড, আমার ড্রিম কান্ট্রি ওটা, তুমি কি জানো? ও রিয়েলি? কিন্তু আসলে আমি তোমাকে নিয়ে যেতাম আরম ভাই, কিন্তু আমার বাবার বাসা থেকে তো এখনো আমাকে মেনেই নেয়নি। কি করবো বলো? মেনে নেয়নি? কিন্তু তোমার জেহুবের সাথে যে আসলে জেহুব আমার নিজের ভাই না, ও আমার চাচাতো ভাই। আর সোবিনের সাথে পালিয়ে আসার জন্য তো আমাকে ওই সাহায্য করেছিল। কি তোমাদের লাভ স্টোরিটা এত ভিন্ন? আমি তো শুনেই পুরো হতাশ। মানে কিভাবে কি আমি কিছুই বুঝতে পারছি না। ইয়ঞ্জনকে তো আমার পটাতেই প্রায় 1.5 বছর মতো সময় লেগে গেছিল। মানে ওর যখন 14.5 বছর বয়স তখন থেকেই আমরা রিলেশন করি। দেন ওকে পটাতে 1.5 বছর লেগে যায়, আর পটাতে পটাতেই হয়ে গেছে আর কি। আর আমি পাসপোর্ট করে এদের সিওল শহরে গিয়ে থাকতে শুরু করি। আর যেহেতু ইয়ঞ্জনের কোনো পাসপোর্টই ছিল না, দেন ওর পাসপোর্ট বানাতে আরো 2 মাস মতো টাইম লেগে যায়। আর ওর পাসপোর্টটা রেডি করতেই আমার টাইম লেগে যাওয়ার কারণে ওকে নিয়ে আসতে 2 মাস লেট হয়ে যায়। আর অতদিন ধরে তো যেহেতু ওকে সাহায্য করতো আমার সাথে দেখা করানোর জন্য। Oh my god, I just can't believe it. এটা দিয়ে একটা লাভ স্টোরি লেখা হয়ে যাবে সবিন ভাই, তুমি কি জানো? হ্যাঁ, এটা নিয়ে স্টোরি বানিয়ে তুমি তোমার কোম্পানিতে কাজে লাগাতে পারো কিন্তু। ঠিকই বলেছো, এটা করলে কিন্তু মন্দ হয় না। তো আর্মিরা, তোমাদের মনে এখন একটা প্রশ্ন আসতে পারে যে মুভির সঙ্গে আর্মির কি সম্পর্ক? আসলে মুভির যে ডিরেক্টর থাকে সেটাই হচ্ছে আরএম। আরএম ওই কোম্পানিটা চালাচ্ছে আর কি, মানে মুভি করতে যে সবকিছু লাগে, কবি, সিঙ্গার, A to Z সবকিছুই আরএম এর দখলে আছে এগুলো। আর আরএম কিন্তু নিজের ছেলে বৌমাকে দিয়েও একটা স্টোরি বানাতে চেয়েছিল, কিন্তু জাংকুক বারণ করে দেয়, সে চায় না যে তে কোনো বড় পর্দায় উঠুক। যাই হোক, আমরা মূল গল্পে ফিরে আসি। তাহলে আরএম ভাই, কথা এই পর্যন্ত। 3 মাস পরে taekook আর বিয়ে ফাইনাল, ঠিক আছে?
এটা বলে ইয়নজন আর সুবিন বাসায় চলে আসে। অবশ্য তারা লাঞ্চ করে এসেছিল, আমার বলার ভুল। রাতের বেলা জাংকুক তের কাছে আসে। তের কাছে আসতেই তে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। তখনই জাংকুক তেকে তার কাছ থেকে সরিয়ে দিয়ে বলে, তে, তোমার সাথে আমার কিছু কথা ছিল। জাংকুক, বলো না, কি কথা? আসলে তে, আমাদের বিয়েটা এখন হচ্ছে না, 3 মাস পরে। কি? 3 মাস পরে মানে? জাংকুক, কি বলছো তুমি? হ্যাঁ তে, তোমার মা বাবাকে আমাদের বাসায় কথাটা বলে এসছে, কিন্তু আমি তো এসবে কিছুই জানি না জাংকুক। তে প্লিজ কিছু একটা করো, 3 মাস পর, তুমি বুঝতে পারছো বিষয়টা? আমি কি করে থাকবো এতদিন বলো তো? জাংকুক, কাম ডাউন, আমি দেখছি কি করতে পারি। তুমি কিছুই করতে পারবে না তে, আমার ভালো লাগছে না। আচ্ছা জাংকুক, একটা কথা বলো, এতদিন আমাকে ছেড়ে কি করে থেকেছো? আর 3 মাস থাকতে পারবে না? মানে তুমি কি বলতে চাইছো? আমি তোমাকে এখানে রেখে চলে যাই? আরে জাংকুক, সেটা কখন বললাম? তুমি তো আসোই আমার কাছে রাতে, তো এভাবেই আসো। আর দেন তারপরে মানে 3 মাস তো হয়ে যাবে জাংকুক। এই, তোমরা সবাই আমার বিরুদ্ধে, ধুর ধুর, আমার কিছুই ভালো লাগে না। বলে জাংকুক তে বেডে গিয়ে শুয়ে পড়ে। তেও জাংকুকের পাশে চলে যায় আর জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। হাত বুলিয়ে দিতে দিতে জাংকুককে বলে ওঠে, জাংকুক, আমার বড় আদর চাই। কথাটা শুনেই জাংকুক তের কোল থেকে মাথা তুলে তের দিকে তাকায় আর বলে, বড় আদর মানে? মানে I need your daddy punishment. আহা, রিয়েলি বলছো তে? আমার কোনো সমস্যা নেই, তুমি যখন আমার কাছে নিজে থেকে আদর চাইছো, আমি তো সবসময় রেডি থাকি অভিমাত্রা দেওয়ার জন্য তোমাকে। তুমি যখন চাইছো অবশ্যই পাবে। দেন তারপরে জাংকুক তেকে বড় আদর দিতে থাকে।
Now that's the way that it goes. When we up in the spot, the shit be flooded with hoes. See, we in the hot, the chicks that come out the clothes, that's when they get it. Mommy already know my
Shorty wildin' and shorty open, she beastin' it out. For the record, second I'm freaking it out. Watch the trying to touch it, I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her
Bring it, babe, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, babe, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, babe, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, babe, watch it, turn it, leave it, stop, format it.
And as you start again, we ringing the bell. When I
এভাবে 1.5 মাস কেটে যায়। জাংকুক কিন্তু তের কাছে প্রতি রাতে আসা বন্ধ করেনি। আজ তেদের বাসায় কেউ বাড়ি নেই। সুগার সবিন তো অলরেডি অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর জিমিনের ইউনজন গেছে তাদের জন্য কিছু শপিং করতে। তের জন্য নিয়ে আসবে, তা তেকেও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তের শরীরটা খারাপ লাগছে বলে তে আর যায় না। আসলে তে সকাল থেকে আজ অনেক মাথা ঘুরছে আর বমি বমি পাচ্ছে, এটা বাসার কাউকে জানায়নি। অবশ্য ইউনজন জিজ্ঞাসা করেছিল যে কি হচ্ছে, কিন্তু তে বিষয়টা পুরোপুরি ইগনোর করে যায়। হয়তো বা আগের মতো গ্যাস্ট্রিক হচ্ছে, আগেরবারও তো সেম কারণটাই হয়েছিল। জাংকুকের হসপিটালে যাওয়ার সময় জাংকুকের তের বাসার সামনে দিয়ে যেতেই হবে। জাংকুক প্রায় প্রতিদিনই তের সাথে দেখা করে যায় হসপিটালে যাওয়ার আগে। আজও তার ব্যতিক্রম কিছু হয়নি। আজও জাংকুক তের সাথে দেখা করে হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। জাংকুক তেদের বাসায় আসতেই জাংকুক সেখানেই থমকে যায়। জাংকুকের পা দুটো সেখান থেকে যেন নড়ছে না, কারণ তার সামনে তার প্রিয় মানুষটা পড়ে আছে ফ্লোরে। জাংকুক তো প্রায় অনেকক্ষণ ধরে সেখানে দাঁড়িয়ে আছে তার দিকে তাকিয়ে। জাংকুক যখন বুঝতে পারে যে তার প্রিয় মানুষটা ফ্লোরে পড়ে আছে, জাংকুকের তখন হুঁশ ফিরে আসে যে তার এখন কি করা উচিত। জাংকুক তাড়াতাড়ি গিয়ে তেকে কোলে তুলে নেয় আর সোজা তে রুমে চলে যায়। তেকে বেডে শুয়ে দিয়েই তে হাতে হাত ঘষতে থাকে আর দেখে অনবরত ডাকতেই থাকে, কিন্তু তে তো জ্ঞান ফেরার কোনো নামই নিচ্ছে না। তে তে সোনা, কথা বলতে, তে আমার দিকে তাকা না, তে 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 কি হয়েছে তোর? সোনা, আমার সাথে একবার কথা বল প্লিজ। তে পাখি, দেখ তোর জাংকুক আছে তোর কাছে। তে তে কি হয়েছে তোর? কথা কেন বলছিস না? তে জাংকুক তাড়াতাড়ি তার পালস চেক করে আর চেক করে দেখে সব তো ঠিকই আছে। তাহলে হঠাৎ করে তে এরকম অজ্ঞান হয়ে যাওয়ার কারণ কি? তে তাড়াতাড়ি টেবিলের সাইডে রাখা পানির গ্লাসটা হাতে নেয় আর তের মুখে পানি ছিটিয়ে দিতেই তে পিটপিট করে চোখ খোলে আর চোখ খুলতে জাংকুককে সামনে দেখতে পেয়ে উঠে বসে পড়ে আর বলে, জাংকুক, তুমি এখানে, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? তে উঠে বসে কথাটি বলতেই জাংকুক তেকে চাপটে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। সোনা, তুই ঠিক আছিস? তোর কিছু হয়নি তোতে? তুই এরকম ভাবে পড়েছিলি কেন? বল আমাকে, তোর সাথে কি হয়েছে? কেউ কিছু বলেছে? কেউ কিছু করেছে তোর সাথে? আমাকে শুধু নামটা বল, আমি খুন করে দেবো। I just kill her. বলতে কি হয়েছে তোর সাথে, বল আমাকে। আমি আমি জানি না জাংকুক, সকাল থেকে বমি পাচ্ছে আর মাথাটাও ঘুরছে। আর আম্মুরা তো শপিং এ গেছিল, ওরা কি বাসায় এসেছে? ওরা তো বেরিয়ে যেতে আমি তো রান্নাঘরের দিকেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে মাথা ঘুরে উঠলো।
তারপরে তো আমার আর কিছু মনে নেই। আচ্ছা তে, তুমি কি আবারও খাবারে অনিয়ম করেছো? আগের বারও তো সেম সেম জিনিসটাই হয়েছিল, একই হয়নি তো? না না জাংকুক, আমি তো নিয়মিত খেয়েছিলাম, হঠাৎ করে এরকম কেন হতে গেল আমি বুঝতে পারছি না। ও শিট, আমি যেটা ভাবছি সেটা নয় তো। তে আবার আচ্ছা তে, তুমি এক মিনিট এখানে বসো, আমি এক্ষুনি এই যাবো আর এই আসবো। আমার হসপিটাল তো এখান থেকে বেশি দূর না, আমি যাবো আর আসবো, তুমি ওয়েট করো একটু। জাংকুক এত উত্তেজিত হয়েও না, আমার কিছু হয়নি তো। জাংকুক তেকে আর কিছু বলতে না দিয়ে তাড়াহুড়ো করে নিজে চলে যায় আর নিজের গাড়িটা স্টার্ট দিয়ে সে তার হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। হসপিটাল থেকে কিছু একটা নিয়ে জাংকুক তাড়াহুড়ো করে আবারও তের রুমে চলে আসে। তারপর জাংকুক তেকে উঠে বসতে সাহায্য করে। তখন তে তো বড় ভেবাচাকা খেয়ে যায়। আরে জাংকুক, আমার কিছু হয়নি, আমি একা উঠে বসতে পারবো। চুপ করো তে, আর যেটা বলছি সেটা করো। এটা নিয়ে ওয়াশরুমে যাও আর এটা দেখো কি হয়। কিন্তু জাংকুক, আমি প্রেগনেন্সি কিট নিয়ে কি করবো? তে যেটা বলছি সেটা করো, এটা টেস্ট করে আসো, তাড়াতাড়ি যাও। তে কিটটা নিয়ে ওয়াশরুমের ভিতরে চলে যায়। কিছুক্ষণ পর তে বাইরে এসে জাংকুকের হাতে ওটা তুলে দেয়। জাংকুক কিটটা দেখে তো অবিশ্বাস্য চোখে তের দিকে তাকায়। তে তখন বলে, Yes Jungkook, I am pregnent, তুমি বাবা হতে চলেছ। কথাটি শুনে জাংকুকের খুশি আর দেখে কে, সে তো না পারে তেকে নিয়েই নাচতে শুরু করে দেবে। তে, তুমি যে আমাকে কত খুশির একটা খবর শোনালে, আমি তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না। তে, I am so happy, I love you তে। I love you too আমার বাচ্চার আব্বু, I love you too আমার বাচ্চার আম্মু। আমি অনেক খুশি হয়েছি তে, বিশ্বাস করো আমাকে।